আপনার সন্তান আজকাল কি ঠিকমতো পড়াশোনা করছে না? পড়াশোনায় আগ্রহ নেই? অথবা কোনোভাবে কি পড়াশোনায় উৎসাহিত করতে পারছেন না? লক্ষ্য কি করেছেন যে ছেলেটার বা মেয়েটার আজকাল পড়াশোনায় মনোযোগের অভাব ঘটেছে? যদি এরকম ঘটে থাকে, আপনি কি জানেন যে একটা সারাদিনের যদি মনস্তাত্ত্বিক আর বিজ্ঞানভিত্তিক একটা সুন্দর গাইডলাইন তৈরি করতে পারেন এবং প্রতিটি সময়ের উপযুক্ত গুরুত্ব এবং তার ব্যবহার বোঝাতে পারেন, তাহলে আপনার সন্তানের পড়াশোনায় যেমন উৎসাহিত হবে, তেমন সে আগ্রহী হবে এবং তার পড়াশোনায় মনোযোগ আসবে। কিন্তু কিভাবে, সারাদিনের গাইডলাইন কি, তা জানতে এই ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর ইতিমধ্যে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনার ছেলে বা মেয়েরা যেসব বন্ধুদের সঙ্গে মেলামেশা করে, যেসব আত্মীয়দের বাড়িতে যাতায়াত করে, তাদের এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার ছেলে বা মেয়ে একটা সুন্দর উপযুক্ত পরিবেশ পেতে পারে। প্রথমত, সকালে ঘুম থেকে ওঠা। সকালে ঘুম থেকে ওঠা ব্যাপারটা খেয়াল রাখবেন যেন তার পর্যাপ্ত পরিমাণ ঘুম হয়, সঠিক ঘুম যেন তার মধ্যে হয়। অর্থাৎ আপনি চেষ্টা করুন সে যেন রাত্রি 10টার মধ্যে ঘুমিয়ে পড়ে এবং সকাল 5টা থেকে 6টার মধ্যে উঠে পড়ে। চাইল্ড সাইকোলজি অনুযায়ী একটি সন্তানের সঠিক ঘুমের সময় হলো কমপক্ষে 7 ঘন্টা। খেয়াল রাখবেন সে যেন অবশ্যই 7 ঘন্টা ঘুমোতে পারে। দ্বিতীয়ত, সকালের ব্রেকফাস্ট, অর্থাৎ সকালের নাস্তা সে কী করবে, এই নাস্তার ব্যাপারে খেয়াল রাখবেন তার নাস্তাটি যেন বেশ পুষ্টিকর হয়। এই পুষ্টিকর নাস্তা হতে গিয়ে আপনি কি কি দিতে পারেন না, প্রথমত তার বিভিন্ন রকম ফল, ডিম, দুধ এগুলো তার নাস্তার মধ্যে রাখতে পারেন, যেগুলো তার মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করবে। সকালে একটি সুশৃঙ্খল রুটিন তৈরি করে দিন। সেই রুটিনের মধ্যে থাকবে 6টা থেকে 9টা পর্যন্ত পড়ার সময়। প্রসঙ্গত বলে রাখি যে আমাদের পশ্চিমবঙ্গে দুভাবে স্কুল হয়, একটা হয় সকালের স্কুল আর কখনো হয় দুপুরের স্কুল। তো নিয়মটা মোটামুটি ঠিক রেখে আপনার সন্তানের স্কুলকে বেস করে এই নিয়মটি পালন করে চলুন। তাহলে সকাল থেকে 9টা পর্যন্ত তার পড়ার অভ্যাসটা কেমন হবে? যদি 10টার স্কুল হয় তাহলে প্রতিদিন একই সময়ে পড়াশোনা শুরু করান এবং শেষ করান। দেখবেন ওই সময়ের মধ্যে তার মনোযোগ বাড়তে সাহায্য করবে এবং সে পড়াশোনায় আগ্রহী হয়ে উঠবে। সে জানবে যে এই সময়টা আমার পড়াশোনার সময়।
চতুর্থত, দুপুরের খাবার। দুপুরের খাবার কি ব্যবস্থা নেবেন? সকাল 12টা থেকে 1টার সময় খাওয়ার ব্যবস্থা থাকবে। অবশ্য যদি 10টার স্কুল হয়, স্কুলে যাওয়ার আগে যে খাবারটা সেটাই দুপুরের খাবার। এই সময় কি থাকতে পারে? ভাত থাকতে পারে, পোলাও, খিচুড়ি, মাছ, মাংস, ডাল, সবজি, আলু, গাজর, মিষ্টি কুমড়ো কিংবা স্যালাড দিতে পারেন, দই, একটু ছানা, এগুলো শিশুদের পক্ষে ভীষণ রকম উপযোগী। পঞ্চমত, স্কুলে যাওয়ার আগে আপনি কি করবেন? যখন সে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, স্কুলের ব্যাগ গোছাতে সাহায্য করুন। অর্থাৎ তার রুটিন সম্বন্ধে ওয়াকিবহাল থাকুন যে তার কি কি সারাদিনের রুটিন আছে, সেই মতো সে সমস্ত বই, খাতা, কলম, জলের বোতল, হালকা টিফিন ইত্যাদি নিল কিনা একটু দেখে নিন, তাকে একটু সাহায্য করুন। দেখবেন তার ভালোটা লাগবে এই জন্য যে তার পড়াশোনার ব্যাপারে তার মা বাবা কতটা যত্নশীল, এই কথা সে যখন ভাববে। স্কুল থেকে ফিরে এলে কি করবেন? স্কুলের মধ্যে তো সে যা করলো আপনি দেখতে পাচ্ছেন না, স্কুল থেকে ফিরে এসে আপনি কি করবেন? প্রথমত যেটা করবেন, যে ছেলেমেয়েরা করে কি, এই স্কুলের ব্যাগ কোনো রকম হয়তো বিছানার উপর ফেলে দিয়ে সে ছুটে খেলতে বেরিয়ে যায়, কিন্তু তা নয়। তাকে শেখান যে স্কুলের ব্যাগটা সুন্দরভাবে যেন গুছিয়ে রাখে, বইগুলোকে সে সুন্দরভাবে টেবিলে যেন গুছিয়ে রাখে এবং ড্রেসকে সে যেন ঠিকমতো ঠিক জায়গায় গুছিয়ে রাখে। এই অভ্যাসটাকে তাকে করে তুলুন। এই জিনিসগুলো গোছানোর পর তাকে হালকা টিফিন দিয়ে তাকে খেলতে পাঠান এবং সে শরীরচর্চা পড়াশোনার সঙ্গে ভীষণ প্রয়োজন, তাকে এটা বুঝিয়ে দিন, তাকে বন্ধুদের সঙ্গে খেলতে দিন, তাকে একটু নিজের মতো করে খেলতে দিন। দেখবেন তার পড়াশোনার আগ্রহটা অনেকটাই বেড়ে যাবে। সন্ধ্যাবেলা কি করবেন না, সন্ধ্যাবেলা প্রাথমিক কাজগুলো আগে করতে বলুন। অর্থাৎ যখন সে পড়তে বসবে, এটা কমন, সকালের স্কুল হলেও কমন, রাতের স্কুল হলেও কমন, সে আগের কাজগুলো আগে করবে। যেমন ধরুন, প্রথমের দিকে যেগুলো পরের দিনের যে কঠিন টাস্ক যেগুলো আছে সেগুলো সে সেরে নিক। অর্থাৎ হয়তো অঙ্ক, ইংরাজি কিংবা বিজ্ঞান, সবার কাছে সব কিছু কঠিন নয়, তার কাছে যেটা কঠিন সেইটা তাকে সেরে নিতে বলুন। তারপর ক্রমশ রাত্রি যত হতে থাকবে সে সহজ জিনিসগুলো পড়বে এবং সে ভালো সেটা মনে রাখতে পারবে। এবারে লক্ষ্য দিন পড়াশোনার পর তার রাতের খাওয়ারের দিকে। রাতের খাওয়ার ঠিক 8টা থেকে 9টার মধ্যে তাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করুন।
এবং এখানেও খাবারের মধ্যে কি থাকবে? রুটি থাকতে পারে, পরোটা, হয়তো হালকা মুরগি ও তার স্যুপ থাকলো, ডিম, ডাল, সবজি, লাউ, মটরশুঁটি, ফুলকপি, সালাড এবং দই, সামান্য ঘি, এগুলো দিতে পারেন। লক্ষ্য রাখবেন রাতের খাবারটা যেন সহজ পাচ্য হয়, কেননা খাওয়ারের পর যেহেতু তার এক্সারসাইজ বা শরীর নড়াচড়া ঠিকঠাক হচ্ছে না, এমন খাবারগুলো তাকে দিতে হবে যেন সে সহজে হজম করতে পারে। যে রাতের খাবারের পরেও কিছু কাজকর্ম থাকে, কি করবেন? পরিবারের সঙ্গে তাকে একটু সময় কাটাতে বলুন। অর্থাৎ ডিনারের পর অন্তত 30 মিনিট সে যেন খেয়ে দেই না বিছানায় চলে যায়। 30 মিনিট পরিবারের যারা আছে, দাদু ঠাকুমা, কাকা কাকি, কিংবা হয়তো দাদা দিদি যারা আছে, বাবা মা, সবাইয়ের সঙ্গে সে একটু মেলামেশা করুক, একটু গল্প গুজব করুক, সবাইয়ের অনুভূতি সে স্পর্শ করুক, বুঝতে পারুক যে পরিবারের সমস্ত সদস্যদের ভূমিকা কী। এইভাবে যদি তাকে পারিবারিক একটা সুন্দর শিক্ষা দেওয়া হয় যে তার আচার আচরণ থেকে পড়াশোনা প্রত্যেকটার গুরুত্ব রয়েছে, তাকে এটা বুঝিয়ে দিতে হবে। কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে যে পড়ার সময় বিরতি নেওয়া। পড়ার সময় বিরতি নেওয়ার জন্য তার পড়ার কাছে একটি ঘড়ি রেখে দিন, যাতে সে একটা নির্দিষ্ট পড়ার পর একটু যেন বিরতি নিতে পারে। যদি কন্টিনিউ সে পড়ে যায়, যে হয়তো 3 ঘন্টা 4 ঘন্টা সে পড়ে যায়, তাহলে তার পক্ষে মনোযোগ দেওয়াটা অসম্ভব হয়ে পড়ে। যদি টিউশন টিচারও আসে, তাকে বলুন 40 থেকে 50 মিনিট পড়ার পর তাকে যেন একটা 5 মিনিটের ব্রেক দেওয়া হয়। সেই 5 মিনিটের ব্রেকে সে একটু হাঁটাচলা করবে, হালকা একটু হয়তো এক্সারসাইজ করবে, একটু জল খেয়ে নিতে পারে, হালকা নাস্তা খেয়ে নিতে পারে, কিন্তু কোনোভাবেই টিভি আর মোবাইল দেখবে না। এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এবং এই ব্রেক নেওয়ার পর তার পরবর্তী যে পড়াশোনা তার কাছে খুব আনন্দগ্রাহী হবে। আর খেয়াল রাখতে হবে বিকেলে এবং শেষ ও রাতের খাওয়ার, অর্থাৎ বিকেলের খাবারটা কি হবে এবং রাত্রে যখন সে শুতে যাবে তখনও তার একটা হালকা খাবারের প্রয়োজন। 4টে থেকে 5টার মধ্যে অথবা স্কুল থেকে যখন ফিরে আসবে তখন তাকে বিকেলের খাবারটা দিয়ে দিন এবং রাত্রিতে সে যখন শুতে যাবে তখন তাকে একটু হালকা খাবার দিন। সেটা কি হতে পারে? বিকেলের খাবার বিভিন্ন রকম ফল হতে পারে, আপেল, কলা, আঙুর এগুলো হতে পারে, বিস্কুট বা কেক, দুধ, ফলের রস এটা হতে পারে। আর রাত্রিতে যখন শুতে যাবে অবশ্যই তাকে একটু গরম দুধ অথবা হালকা স্যুপ দেবেন, যাতে তার মস্তিষ্কের বিকাশ ঠিকমতো ঘটতে পারে।
আর খেয়াল রাখবেন যে পড়ার সময় মোবাইল এবং টিভির ব্যবহার কোনোভাবেই যেন কেউ না করে। পড়ার সময় টিভি এবং মোবাইল প্রত্যেককে বলুন বন্ধ রাখতে। তার কানের কাছে না টিভির আওয়াজ যাবে, না মোবাইলের আওয়াজ যাবে। এই ব্যাপারটা পরিবারের সমস্ত সদস্যকে দায়িত্ব নিতে হবে। তার জন্য নিয়ম করুন যে পড়ার সময় টেবিলে কোনোভাবে মোবাইল রাখা যাবে না। হয়তো তার পড়ার সময় মোবাইলে বিভিন্ন রকম মেসেজ আসতে পারে, এই মেসেজের আওয়াজ তার মনোযোগের ব্যাঘাত ঘটাতে পারে। পাশের বাড়িতে কেউ যদি টিভি চালায়, তার যে আওয়াজ তার পড়ায় মনোযোগের অভাব ঘটাতে পারে। কিংবা কেউ হয়তো পাশের ঘরে মোবাইল দেখছে, তার বিভিন্ন রকম মোবাইলের যে আওয়াজ সেটা তার পড়ায় আগ্রহ কমিয়ে দিতে পারে। যতক্ষণ বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করবে, কেউ কোনোভাবে টিভি বা মোবাইল ব্যবহার করবে না। এই নিয়মটা ঘরের ভেতর চালু করুন। পরিবারের প্রত্যেক সদস্য যেন এই নিয়ম মেনে চলে, এই ব্যাপারটা খেয়াল রাখুন। সবশেষে বলি, ছেলে মেয়েদের পড়াশোনায় উৎসাহিত করে তোলা, তাকে আগ্রহী করে তোলা এবং তাকে মনোযোগী করে তোলা পরিবারের প্রত্যেকটি সদস্যের দায়িত্ব। মা বাবাকে তার প্রধান ভূমিকা নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।